চলছে বর্ষার মরশুম, বিভিন্ন জায়গায় যখন বন্যা পরিস্থিতি তৈরি হয়েছে, জনজীবন বিপর্যস্ত, ঠিক অন্যদিকে বৈদ্যুতিক সমস্যায়ও কিন্তু জেটবাট গোটা রাজ্যবাসী। ঠিক তেমনি রানীর বাজারের দুর্গানগরের ছবি আমরা দেখাচ্ছি। হঠাৎই ট্রান্সফরমারে আগুন, কর্মীবিহীন বিদ্যুৎ রানীর বাজার বিদ্যুৎ দফতরে নেই কোনো ধরনের কর্মী। বন্যা পরিস্থিতিতেও রানীর বাজার বিদ্যুৎ দফতরে কোনো ধরনের কর্মীকে দেখা যায়নি। নাজেহাল এলাকার লোকজন, অনেকবার তাদের অভিযোগ রয়েছে যে বহুবার কল করেও পাচ্ছেন না তাদের। বিভিন্ন বিদ্যুৎ ট্রান্সফরমারে ধরছে আগুন। এছাড়া যতবারই অভিযোগ দায়ের করা হচ্ছে কিন্তু সেই জায়গায় কোনো লোকের দেখা মিলছে না বলেই কিন্তু অভিযোগ উঠে আছে। আর তাতেই ক্ষোভে ফুঁসছে এলাকার লোকজন। এ নিয়েই বিস্তারিত জানান ভুক্তভোগীরা, কি বলছেন শোনাচ্ছি।
এক্ষণে আমরা আজকে গত পাঁচ দিন ধরে অফিসে আইতাছি, কিন্তু অফিসে আইয়া দেখতাছি যে অফিসে কোনো স্টাফই আমরা ঠিক মতো পাইতাছি না। যে রিসিভার, একজন কল রিসিভার থাকে, কল রিসিভার পর্যন্ত আমরা পাইতাছি না। এক্ষণে আজকে এক্ষণে যে আমরা আইলাম, আইয়া সেটা দেখতাছি কল রিসিভারও নাই, অফিসের মধ্যে কোনো স্টাফ নাই, রিং করতেছে, কারো মোবাইলই রিসিভারই করতেছে না। রিসিভার কিভাবে করব, যে কোনো স্টাফই তো নাই, স্টাফ থাকলে না রিসিভ করতো। আর আজকে যেমন আজকে অষ্টজঙ্গল দুর্গানগর যে কৈতরবাড়ি গ্যাংয়ের এই জায়গাতে ফায়ার করতেছে, ফায়ার করতে করতে গ্যাংয়ের যে মিটার বক্সের যে তারটা আইছে কেবলটা, ওই কেবলটা ফুটতে ফুটতে আগুন ধরতেছে, কিন্তু আগুন ধরতেছে নিভতেছে, তারপরও তারা জানানো হইতেছে, তারা কোনো সাড়াই দিতেছে না।
আপনারা শুনলেন তাদের অভিযোগ। রানীর বাজার দুর্গানগরের এই ছবি, যেখানে এলাকাবাসীদের ভুক্তভোগীদের অভিযোগ যে যখন ট্রান্সফরমারে ট্রান্সফরমারে আগুন জ্বলছে দাও দাও করে, যখন বারবার ফোন করা হচ্ছে কিন্তু তারপরেও রীতিমতো সেখানে কর্মীদের কোনো দেখা নেই। এই সময়টাতে, বিশেষ করে বর্ষার সময়টাতে বিদ্যুতের সমস্যা দেখা যাবে সেটাই স্বাভাবিক, কিন্তু বিদ্যুৎ দফতরে কর্মীদের সেখানে থাকা উচিত। অন্যদিকে যে নম্বর দেওয়া হয়েছে, যে নম্বরে ফোন করে সবটা অভিযোগ জানানো হয়, সেই নম্বরে ফোন করলে যে ফোন রিসিভ রিসিভ করবে তাকে পর্যন্ত দেখা দেখা যাচ্ছে না, সে পর্যন্ত অফিসে নেই। তবে এই ভুক্তভোগীদের অসুবিধের কথা শুনবে তো শুনবে কারা? যখন বিদ্যুৎ দফতরের মন্ত্রী, যখন বিদ্যুৎ মন্ত্রী বারবার বলছে যে সমস্ত বিষয়ে বিদ্যুৎ কর্মীরা তীক্ষ্ণ নজর রাখছে, তবে রানীর বাজার দুর্গানগরের ছবি তো অন্যরকম। বিদ্যুৎ ট্রান্সফরমারের অগ্নিকাণ্ডে যখন তীব্র আতঙ্ক ছড়িয়ে পড়ে, তখন দেখা যায় অফিসে এসে একেবারে কর্মী শূন্য, একটি কর্মী সেখানে উপস্থিত ছিলেন না। তবে তাদের এই গাফিলতির অভিযোগ কার কাছে দায়ের করা যায় বলুন তো? বৈদ্যুতিক ট্রান্সফরমারের এই অগ্নিকাণ্ডকে কেন্দ্র করে যখন আতঙ্ক ছড়িয়ে পড়ে, তারপরে কিন্তু এলাকাবাসীদের এই অভিযোগ বারবার উঠে আসে।
নিয়ে নিচ্ছি ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতি, সঙ্গে থাকুন।